কোনো দেশে স্বৈরাচার বা দুর্নীতিগ্রস্ত সরকার যখন জনগণের উপকারের কথা মাথায় না রেখে দুর্নীতি ও লুটপাটের উদ্দেশ্যে বিদেশি ঋণ নেয়, সেটাই অডিয়াস ডেট বা বিতর্কিত বিদেশী ঋণ হিসেবে পরিচিত। অডিয়াস বা বিতর্কিত বিদেশি ঋণের তাত্ত্বিক ধারণা অনুসারে কোনো সরকার যদি জনকল্যাণের বাইরে নিজের ক্ষমতা, দমন নীতি, দুর্নীতি ও লুটপাটের উদ্দেশ্যে ঋণ নেয়, তবে তার বোঝা জনগণের উপর চাপানো ন্যায়সঙ্গত নয়। আন্তর্জাতিক আইন এখনও এ ধরনের ঋণকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় না। তবে একে অডিয়াস ডেট বিবেচনায় বিশ্বের বিভিন্ন দেশে মওকুফ বা ঋণ পুনর্গঠনের উদাহরণ রয়েছে। গত বছরে জুলাই গণ অভ্যুত্থানে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। পতিত স্বৈরাচার সরকারের শাসনামলে এমন অনেক মেগা প্রজেক্ট নেওয়া হয়েছিল যেগুলো দেশের জনগণের স্বার্থ রক্ষার চেয়ে উল্টো বৈদেশিক ঋণের বোঝা বাড়িয়েছে। কর্ণফুলী টানেল, পায়রা গভীর সমুদ্র বন্দর, মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্প, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প যার অন্যতম উদাহরণ। ক্ষমতায় আসার পর পর রাশিয়ার ঋণে নেয়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ বড় প্রকল্পগুলোর ঋণ চুক্তি পর্যালোচনার বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের উচ্চ মহলে আলোচনা চলছিল। তবে এতে সংশ্লিষ্ট দাতাদেশ ও সংস্থাগুলোর সঙ্গে Bangladesh এর এক ধরনের টানাপোড়েন দেখা দিতে পারে এমন আশঙ্কা করা হয়। এরপর এসব প্রকল্পে ঋণ চুক্তি পুনর্মূল্যায়নের বিষয়টি নিয়ে সরকারের উচ্চমহল অনেকটা নিশ্চুপ ভূমিকা পালন করছে। বিদেশি ঋণদাতাদের সঙ্গে এ নিয়ে আলোচনার বিষয়ে দৃশ্যমান কোনো অগ্রগতিও নেই। Bangladesh এর অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটির চূড়ান্ত প্রতিবেদনেও মেগা প্রকল্পগুলো থেকে দুর্নীতি ও লুটপাটের বিষয় উঠে আসে। শ্বেতপত্র প্রণয়ন কমিটি তাদের প্রতিবেদনে বলেছে, পদ্মা বহুমুখী সেতু প্রকল্প, Karnaphuli tunnel, metro rail, Padma সেতু রেল সংযোগ প্রকল্প, দোহাজারী কক্সবাজার রেল লাইন, পায়রা গভীর সমুদ্র বন্দর, মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র সহ দেশের সাতটি মেগা প্রকল্পের কোনো কোনোটির ব্যয় প্রায় নয়শো শতাংশ পর্যন্ত বাড়ানো হয়েছে। কমিটির প্রতিবেদন অনুসারে দেশের সাত মেগা প্রকল্পের শুরুতে যে ব্যয় ধরা হয়েছিল চূড়ান্তভাবে তার চেয়ে আশি হাজার কোটি টাকার বেশি ব্যয় করা হয়েছে। অর্থাৎ এসব প্রকল্পের উদ্দেশ্যে নেওয়া ঋণের বড় একটি অংশই লোপাট করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে দুর্নীতিগ্রস্ত বা স্বৈরাচার সরকারের নেওয়া ঋণকে অডিয়াস ডেট বিবেচনা করে মওকুফ বা ঋণ পুনর্গঠনের উদাহরণ রয়েছে। দুই হাজার আট সালে ইকুয়েডরের প্রেসিডেন্ট রাফায়েল কোরিয়া ঘোষণা দেন যে তাদের দেশের বৈদেশিক ঋণের একটি বড় অংশ জনবিরোধী ছিল। তিনি প্রায় তিন বিলিয়ন ডলার ঋণ বাতিল করে তা কম দামে পুনঃক্রয় করেন। একইভাবে ইরাকেও সাদ্দাম হোসেনের শাসনামলে নেওয়া প্রায় একশো বিশ বিলিয়ন ডলার ঋণকে যুক্তরাষ্ট্র ও প্যারিস ক্লাবের নেতৃত্বে অনৈতিক বিবেচনায় প্রায় আশি শতাংশ পর্যন্ত মওকুফ করা হয় দুই হাজার তিন সালের পর। কিউবায় ফিদেল কাস্ট্রোর নেতৃত্বে বিপ্লবী সরকার ক্ষমতায় আসার পর বাতিস্তা সরকারের সব বিদেশি ঋণকে অডিয়াস হিসেবে ঘোষণা করে। বিষয়টি নিয়ে জানতে চাইলে অর্থনীতিবিদ আনু মোহাম্মদ বণিক বার্তাকে বলেন, আওয়ামী লীগ সরকারের সময় মেগা প্রকল্প সহ অনেক প্রকল্প নেওয়া হয়েছে যেগুলোয় অনিয়ম দুর্নীতির চিত্র তুলে এনেছে শ্বেতপত্র কমিটি। তাদের প্রতিবেদনের মাধ্যমে এক প্রকার স্বীকার করা হয়েছে যে দুর্নীতি হয়েছিল, কিন্তু এসব প্রকল্পের অনিয়ম দুর্নীতি নিয়ে যে ফলো আপ করা দরকার ছিল সেগুলো হয়নি। রাষ্ট্রের ক্ষতি হয়, জনসমর্থন নেই এমন প্রকল্প বাস্তবায়ন করা হলে তার দায় কেন জনগণ মেটাবে? বিশ্বের বহু দেশে রাজনৈতিক ফায়দা লুটতে বিদেশি ঋণের প্রকল্প নেওয়া হয়েছে। উপযোগিতা না থাকার কারণে এরকম অডিয়াস ডেট নামে পরিচিত ঋণ সংক্রান্ত বিষয় থেকে বেরিয়ে আসার পদ্ধতিও এখন চর্চা হচ্ছে। সরকার কেন সেদিকে যাচ্ছে না? এসব দুর্নীতি অনিয়ম খতিয়ে দেখার বিষয়ে আমরা সরকারের কোনো আগ্রহ দেখতে পাচ্ছি না। সার্বিক বিষয় জানতে চাইলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বণিক বার্তাকে বলেন, অপ্রয়োজনীয় ও জনস্বার্থ বাধাগ্রস্ত হয় এমন প্রকল্প থেকে সরে এসেছে সরকার। এমনকি অনেক প্রকল্পের ব্যয়ও সংশোধন করা হয়েছে। মেগা প্রকল্পের বিষয়গুলো নিয়ে সরকার শ্বেতপত্র কমিটির প্রতিবেদন পেয়েছে। সেই প্রতিবেদনে যেসব চিত্র উঠে এসেছে সেগুলো নিয়ে বিশ্লেষণ হচ্ছে। এগুলোর আর্থিক দিকগুলো ঋণদাতা সংস্থাগুলোর সঙ্গে আলোচনার পরিকল্পনা রয়েছে। তবে কোনো প্রকল্প হঠাৎ করে বাদ দেওয়ার সুযোগ নেই, এতে বিনিয়োগে নেতিবাচক প্রভাব পড়তে পারে। তবে শেখ হাসিনা সরকারের সময় নেয়া ঋণ নির্ভর প্রকল্প বন্ধ করার সুযোগ নেই বলে মনে করেন অর্থনীতিবিদ ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর মইনুল ইসলাম। তিনি বণিক বার্তাকে বলেন, সরকার যে প্রকল্পগুলো চলমান রেখেছে সেগুলো তারা পছন্দ করে চলমান রেখেছে, বিষয়টি এমন নয়। চালু রাখতে হয়েছে কারণ সেগুলো বন্ধ করাটা দেশের জন্য কস্ট ইফেক্টিভ হবে না। শেখ হাসিনা সরকারের সময় বিভিন্ন প্রকল্পে যেসব ঋণ নেওয়া হয়েছে সেগুলো লুটপাট হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। এক্ষেত্রে অডিয়াস ডেটের পক্ষে যদি প্রমাণ থাকে তাহলে সরকারের উচিত দাতাদের সঙ্গে দর কষাকষির একটা উদ্যোগ নেওয়া।